প্রতিদিন মা মানুষের বাড়িতে কাম কাজ কইরা যতটুকু খাবার পাইতো, যতটুকু পয়সা পাইতো, এই পয়সা খাবারটুকু নিয়ে আমার মাদ্রাসায় দিয়ে আসতো, আমার খাবার কিনা দিত, মাদ্রাসায় তেল কেনার পয়সা দিত। হুজুর, আমার মা পেরায় পেরায় আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দিয়ে বলতো, বাবা রে, তোর কিন্তু হাফেজ হওয়া লাগবে, মাদ্রাসায় পইরা কোরআনওয়ালা হতে হবে, কোরআন শিখতে হবে, কথা দিয়ে কোনোদিন পড়া বাদ দিবি না। আমি আমার বারবার মা এরকম করে বলতো। আর এইভাবে দিন পার হইতে হইতে হঠাৎ করে কয়েকটা দিন হয়ে যায়, তিন চার দিন পার হয়ে যায়, মা আমার মাদ্রাসায় আসে না, খাবার নিয়ে আসে না, আমার জন্য টাকা পাঠায় না। আমি ওস্তাদের কাছ থেকে ছুটি নিয়ে বাড়িতে চলে যাই, দেখি মা কেন আসে না, কি হলো মা? বাড়িতে যখন চলে গেলাম, দরজার কাছে দাঁড়ায় দেখি আমার মা বিছানার মধ্যে শুয়ে আছে। মায়ের মুখের দিকে তাকাই দেখি আমার মা চোখ মুখ ডেবে গেছে, হাড্ডি বাড়াইছে, চেনা যায় না। ডাক দিয়ে বললাম, গো মা, ও মা, কি হয়েছে গো মা তোমার? আমার দেখার সঙ্গে সঙ্গে দেখি মায়ের মুখে হাসি, কিন্তু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আমার কাছে ডাকে বলে, বাবা রে, সন্তান কাছে আয়, আমি যে তোর হাইটা দেখতে যাব সেই শক্তিটা আমার গায়ে নাই, কারো মাধ্যমে যে খবর দিব এমন কোন মানুষও নাই। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ, আমার সন্তানের সঙ্গে শেষবারের মতো কথা না বলে বোধহয় আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। ছেলেটা কান্দে, ডাক দিয়ে বলে, গো মা, কি হয়েছে তোমার বলো গো। মা বলে, বেটারে কাছে আয়। মাতার কাছে সন্তানটারে নিয়া ডাক দে বললো, সন্তান, তোর বাবার জীবনে একটা আশা, তুই মাদ্রাসায় পড়বি, ইসলামী শিক্ষায় শিক্ষিত হবি। আমি মা, আমার মনের মধ্যে আশা, শুধু তাই নয়, আমি মায়ের মনের মধ্যে একটা আশারে সন্তান, তুই একদিন হাফেজ হবি, তুই একদিন বড় হুজুর হইবি। আমি যেদিন মারা যাব সন্তান রে তুই আমার জানাজার নামাজ পড়াইবি। কারণ হাদিসের মধ্যে আসছে, কোন সন্তান যদি তার মা বাবার জানাজার নামাজটা পড়ায় গো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমার আল্লাহ পিতা মাতার কবরে আযাব মাফ করে দেয়। জোরে কান সুবহানাল্লাহ। এ পুরুষ বাইরারে কোন দিকে দৌড়াচ্ছ? মাদ্রাসার শিক্ষা, ইসলামিক শিক্ষা না দিয়া তোমরা আজকে দৌড়াচ্ছ অর্থ লোভের পিছনে পইরা। মনে করেছ জেনারেল পড়াইলে সন্তান অনেক টাকার মালিক হবে, টাকা ইনকাম করবে, কিন্তু চিন্তা করো না না, তোমার এই সন্তান দুনিয়াবি ডিগ্রি অর্জন করে বড় হতে পারে, বড় স্যার অফিসার হতে পারে, কিন্তু তুমি পিতা যেই দিন দুনিয়া থেকে বিদায় নিবা সেই দিন তোমার জানাজার নামাজটা পড়ানোর মতো দোয়া তোমার সন্তান বলতে পারবে না। অথচ তোমার সন্তানকে যদি তুমি হাফেজ বানাইতা, আলেম বানাইতা, মাদ্রাসায় পড়াইতা, তোমার জন্য, তোমার জানাজার নামাজের জন্য মৌলবি ভাড়া করা লাগতো না। তোমার সন্তান নামাজ পড়াইতো আর দোয়া করতো, আর সেই ওসিলায় আল্লাহর নবীর হাদিসের এই ঘোষণা অনুযায়ী তোমার কবরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানাই দিত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার ডাক দিয়ে বলে, সন্তানকে বল বল তুই হাফেজ হবি, জীবনে পড়া বাদ দিবি না, মাদ্রাসায় পড়া চালিয়ে যাবি, মাদ্রাসায় হাফেজ হবি বল। আমি বললাম, মা তোমাকে কথা দিলাম, কোনদিন আমি মাদ্রাসায় পড়া বাদ দিব না, হাফেজ হব। কিন্তু গো মা তুমি এইভাবে বলছো কেন, কি হয়েছে মা? মা বলে, বেটারে আমার এমন কঠিন অসুস্থ, কঠিন রোগ হয়েছে, হয়তো দুনিয়াতে বাঁচবো না। সন্তান ডাক দিয়ে বললো, মা এমন কথা বলো না গো মা, কারণ আমার যে বাবা নয়, তুমি আমার মা, তুমি আমার বাবা। তুমি যদি চলে যাও গো মা, কারে মা বলে ডাকবো? কে আমার মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া আমার মাথা চুলগুলো বুলাই দিবে আর বলবে, বাবা রে তোর হাফেজ হওয়া লাগবে, মাদ্রাসায় পড়া লাগবে। কে আমারে বলবে গো মা? ও মা, আমারে কে তেল কেনার পয়সা দিবে, খাবার দিবে গো মা? মা গো আমারে ছেড়ে চলে যাইও না, আমি যে এতিম হয়ে যাবো গো মা। মা সন্তানটারে বুকের মধ্যে নিয়ে কান্দে, আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমার এতিম বাচ্চা ধরে তুমি হাফেজ হিসেবে, আলেম হিসেবে কবুল করে নিও। জোরে কর আল্লাহু আকবার। মায়ের বুকের মধ্যে ওগো চাচা মাথাটা দিয়ে আমি কান্না করছি আর বলছি, গো মা, ও মা, মা মা বলে ডাকি, কিন্তু মার কোনো কথা বলে না। মাথাটা উঠাইছি, উঠাইয়া নজর করে দেখিনি আমার মা আমার সান্ত্বনা দিয়া শেষবারের মতো আমার মাথাটা বুলাই দিয়া দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি কান্দি আর বলি, আল্লাহ, ওগো আল্লাহ, আমার যে দুনিয়ার আর কেউ রইল না গো আল্লাহ, আমার বাবা নাই, আমার মা নাই, আমি এতিম হয়ে গেলাম। হুজুর, তারপর থেকে আজকে কয়েকটা দিন হয়ে যায় মাদ্রাসায় পড়ি, কিন্তু খাবার দেওয়ার মতো আমার কেউ নাই। কে আমারে খাবার দিবে? একটু চা চুটটা খাই, তেল কেনার পয়সা নাই, কে আমারে পয়সা দিবে? আমি এই জন্য নীরবতায় জঙ্গলের মধ্যে এসে গাছের নিচে বৈশা কান্না করি, আর আমার মাওলারে আমার মনের কষ্টগুলো বলছি, গো আল্লাহ, ও গো আল্লাহ, আমি কি আমার মা বাবার আশা পূর্ণ করতে পারবো না? আমি কি মাদ্রাসা পড়তে পারবো না? আমার তো তেল কেনার কেউ নাই, কেউ আমার তেল কিনে দিবে না গো আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ডাকাত বসিরউদ্দিন ছোট্ট বালকটার মুখের এই কথাগুলো শুনে এমন কঠিন হৃদয়, জীবনে কত শত মানুষ হত্যা করেছে, কোনোদিন অন্তর কাঁপে নাই, মায়া লাগে নাই, কোনোদিন দিলটা নরম হয় নাই। অথচ বন্ধুরে, এই ছোট্ট বালকের কথাগুলো ডাকাত বসিরউদ্দিন আজকে সই না, নিজের চোখের পানি আটকাতে পারে নাই, টপ টপ করে পানি ছেড়ে দিয়ে কান্না করে। আর বলে, আল্লাহ, জীবনে কি করলাম? আর ছোট্ট বালক রে, একটু দাঁড়াও, আমি আসতেছি। ডাকাত বসিরউদ্দিন একটা দৌড় দিয়া আমার ভাইরা বাজারে গিয়া।